Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
এরপর আমরা বিন্যস্ত স্কোরের ক্ষেত্রে Median কি করে করব তা দেখাবো। দেখো, বিন্যস্ত স্কোরের Median এর সূত্র হচ্ছে এল এল অর্থাৎ lower limit plus N by two minus F B by F M into I. অনেক ক্ষেত্রে আইটা সামনেও থাকে, কিন্তু আমি এইভাবেই করছি, তো তোমরা ইচ্ছে মতো দিতেই পারো, অসুবিধা নেই। তাহলে আমাদের সূত্র কি হলো? L L plus N by two minus F B by F M into I. তো এটা আমাদের সূত্র। এরপর দেখো, মানে এরকম স্কোর দেওয়া থাকবে, mean median mode যেই বলুক না কেন এরকম স্কোর দেওয়া থাকবে। তাহলে স্কোর থেকে আমরা Median বের করব। এমনও কোনো কোনো অঙ্ক থাকে যেখানে মানে statistics mean median mode একসঙ্গে করতে হয়, আবার কোনো কোনো স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে শুধুমাত্র Median বের করতে বলা হয়। তো শুধুমাত্র Median যে অঙ্কের স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে বলা হয়, দেখো এইভাবেই। তো এরকম স্কোর দেওয়া থাকলো। তো আমরা ক্লাস বাউন্ডারি বা সিবি বের করতে হয়। তো ক্লাস বাউন্ডারি কেমন না কি না, এই দুটো স্কোর, এটা হচ্ছে স্কোরের লোয়ার আপার স্কোর। তাহলে সিবি বের করার নিয়ম হচ্ছে লোয়ার স্কোরে পয়েন্ট ফাইভ কমিয়ে আপার স্কোরে পয়েন্ট ফাইভ প্লাস করতে হয়। ব্যাপারটা ক্লিয়ার হও। সিবি বের করার নিয়ম হচ্ছে লোয়ার ক্লাস অর্থাৎ লোয়ার স্কোরে পয়েন্ট ফাইভ কমিয়ে আপার স্কোরে পয়েন্ট ফাইভ প্লাস। দেখো তাহলে কেমন হচ্ছে, তার মানে চোদ্দো পয়েন্ট পাঁচ উনিশ পয়েন্ট পাঁচ, এখানে কি করলাম পয়েন্ট ফাইভ কমালাম, তার মানে চোদ্দো পয়েন্ট পাঁচ হলো। আর আপার স্কোরে কি করলাম পয়েন্ট বাড়ালাম, মানে পয়েন্ট পাঁচ বাড়িয়ে উনিশ পয়েন্ট পাঁচ হলো। তাহলে সেক্ষেত্রে দেখো সেমভাবে সবগুলোই করতে হবে। ঠিক তেমনি এই কুড়ির ক্ষেত্রে আমরা কি করব, উনিশ পয়েন্ট পাঁচ চব্বিশ পয়েন্ট পাঁচ, তারপরে চব্বিশ পয়েন্ট পাঁচ উনত্রিশ পয়েন্ট পাঁচ, উনত্রিশ পয়েন্ট পাঁচ চৌত্রিশ পয়েন্ট পাঁচ, চৌত্রিশ পয়েন্ট পাঁচ উনচল্লিশ পয়েন্ট পাঁচ, এরকম করে তোমরা সবগুলোই করতে থাকবে। দেখবে দুটো মিল পাচ্ছ। কি মিল? দেখো সব সময় দেখো এই যে এইটা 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 মিল আছে, তাই না? মানে এখানে কুড়ির মধ্যে ধরে নাও পাঁচ কমে গেলে উনিশ পয়েন্ট পাঁচ হচ্ছে, সেম ভাবে আগেরটার প্লাস হয়েছিল। তাহলে প্রত্যেকটার ক্ষেত্রে ক্রসে মিল আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এটা খুব সহজ পদ্ধতিতেই করা হচ্ছে, ঠিক আছে?
এই আমাদের ক্লাস বাউন্ডারি বেরিয়ে গেল। এবার ক্লাস বাউন্ডারির পর আমাদের নিয়ম অনুযায়ী আমরা তাহলে আমরা আগে গুনে নিলাম যে আমাদের ফ্রিকোয়েন্সি কত, ফ্রিকোয়েন্সি ফর্টি। তাহলে ফর্টি ফ্রিকোয়েন্সি এরকম দেওয়া আছে, ফর্টি ফিফটি যাই থাক না কেন আমাদের N is equal to forty হোক ফিফটি হোক যেই হোক, মিডিয়ানের সূত্র আমরা তাহলে লিখে নিলাম আগে। তাহলে এল এল অর্থাৎ lower limit plus N by two minus F B by F M into I. এক্ষেত্রে কি হচ্ছে, তাহলে আমাদের এটা বের করতে হবে, সূত্রের এই ফর্মুলাটা থেকে বের করে নেব এই এল এল কোথায় রয়েছে, তাই তো। তো এই যে প্রথমে আমরা বের করব এন বাই টুটাকে, তাহলে এন মানে আমাদের জানি, আমরা জানি এন কত না কিনা ফর্টি, তাহলে এই ফর্টি দুই সমান সমান কত হলো কাটলে টোয়েন্টি, তাহলে এই টোয়েন্টিটা হলো আমাদের এন বাই টু। এটা সবার প্রথমে মিডিয়ানের ক্ষেত্রে সবার প্রথমে এন বাই টুটা বের করে নিতে হয়। কেন নিতে হয় আমি পরে দেখাচ্ছি, যে এটা সবার প্রথমে করবে এন বাই টু, অর্থাৎ যাই থাক না কেন মান, সেটা হচ্ছে এন বাই টুটা বের করে নেব। তো কত পেলাম না কিনা কুড়ি। তো এই কুড়িটা আমি কোথা থেকে বের করব, এই ফ্রিকোয়েন্সি, এই যে ফ্রিকোয়েন্সি রয়েছে প্রথমে রয়েছে পনেরো থেকে উনিশ, তারপর ধীরে ধীরে পঞ্চাশ থেকে চুয়ান্ন, তার মানে স্কোরগুলো উপরের দিকে ছোট রয়েছে। তাহলে যেই দিকে স্কোর ছোট থাকবে সেই দিক থেকে গুনে গুনে আসতে হবে। তো কি গুনবো না কিনা ফ্রিকোয়েন্সি, পরিসংখ্যানগুলো গুনবো। তাহলে কত গুনবো, এই টোয়েন্টি পর্যন্ত আসবো, অর্থাৎ এন বাই টু। তাহলে এন বাই টু যেহেতু আমরা মান পেয়েছি কুড়ি, তাই কুড়ি পর্যন্ত আসবো। দেখো এক যোগ তিন তাহলে কত হলো চার, চার চারে আট, আট ছয় চোদ্দ, চোদ্দতেও কিন্তু কুড়িটা ধরা পড়লো না, তাহলে চোদ্দ দশ কত হলো চব্বিশ। তাহলে চব্বিশের মধ্যে নিশ্চয় আমরা কত পেলাম, কুড়িটা পেলাম। বুঝতে পারছো কার মধ্যে পেলাম টোয়েন্টিটা, এই দশের মধ্যে। ধরে নাও এই যে যেহেতু আমরা বের করবো এই যে এফ বি বা এফ এম যেই বলো সূত্রে রয়েছে, তো এই এফ বি বা এফ এম বের করতে গেলে আমরা জানি যে যেমন রেডিও সেন্টারগুলোতে যেখানে দেখবে কানেকশন ধরা পড়ে তো সেখানে গান হয়, তাই না? এই নিয়ম হলো এফ এম ধরার নিয়ম হচ্ছে যে সেন্টারে অর্থাৎ যে সংখ্যাটাতে আমাদের টোয়েন্টিটা পেলাম সেই সংখ্যাটাতে ধরে নাও আমাদের গান শুরু হয়ে গেল, অর্থাৎ মিউজিক হলো, তার মানে সেটাই এফ এম সেন্টার, যে সেন্টারে ধরা পড়ে। তার মানে দশটা হলো এফ এম।
বুঝতে পেরেছো কেন যে দশে এসে কুড়ি ধরা পড়েছে? যদি এটা আগের স্কোরে ধরা পড়তো তাহলে সেই সংখ্যাটাই হতো এফ এম, কিন্তু এটা দশে এসে ধরা পড়েছে, তাই দশটা হলো এফ এম। আর দশ থেকে ওপর পর্যন্ত, দশটাকে বাদ দিয়ে ওপর পর্যন্ত বাকি টোটালটা এফবি। এফবি কথার অর্থ হচ্ছে বিলো অফ the frequency, অর্থাৎ ফ্রিকোয়েন্সি নিচের সংখ্যা। তো যেহেতু আমাদের সাজানোটাই উপর থেকে নিচের দিকে বড়, তাই উপরের সংখ্যাটাকে আমরা এফবি ধরে নিয়েছি। তাহলে এফবি কত হবে না কিনা চোদ্দ। তাহলে আমরা বেরিয়ে মানে পেয়ে গেলাম চোদ্দ। আর I is equal to কত আমরা জানি, পনেরো থেকে উনিশের ইন্টারভেল হচ্ছে পাঁচ। তাহলে এইবার প্রশ্ন হচ্ছে এল এল কিভাবে বের করব। দেখো যেইখানে এফ এম ধরা পড়লো, এটা কিন্তু রুল দিয়ে করবে, ঠিক আছে, পেন দিয়ে করবে না। তাহলে এফ এম কোথায় ধরা পড়েছিল না কিনা দশে এসে, এই দশ এফ এম যেখানে ধরা পড়লো তারই লোয়ার লিমিট। তাহলে তার লোয়ার লিমিট কোন সংখ্যাটা? এইটা তো আমাদের স্কোর, তার লোয়ার লিমিট হলো এইটা। ওই সংখ্যারই পাশেই কিন্তু আমাদের লোয়ার লিমিটটা ধরতে হবে। তাহলে এই চৌত্রিশ পয়েন্ট পাঁচ হলো আমাদের লোয়ার লিমিট, আমরা লিখে নিলাম এভাবে। এরপর এটাকে সাজিয়ে নেব। তাহলে লোয়ার লিমিট কত পেলাম? চৌত্রিশ পয়েন্ট পাঁচ। তাহলে চৌত্রিশ পয়েন্ট পাঁচ যোগ এন বাই টু কত পেয়েছি নাকি না আমরা জানি টোয়েন্টি, এফবি কত পেয়েছি ফোরটিন, এফ এম কত পেয়েছি টেন, আর আমরা জানি ইন্টারভেল পাঁচ। তাহলে অঙ্কটা করে ফেললাম। আমরা এটা একবারে কেটেও দিতে পারি বা উপরে গুণ করেও করতে পারি। আমি উপরে গুণ করেই করছি, পাঁচ ছয় তিরিশ, নিচে দশ। যতক্ষণ না এই ফ্র্যাকশনগুলো করছি ততক্ষণ এইভাবেই নামতে থাকবে, এটাতে হাত দিতে পারবো না আমরা। তাহলে তিন কত হলো? Median হলো আমাদের। তাহলে Median এই স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে মান কত নাকি না থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, এই সাঁইত্রিশ দশমিক পাঁচই হলো উত্তর। ওকে।